Rajshamani বললেন, আপনি বললেন প্রিফ্রন্টাল কর্টেক্স, অনেকের এটা শক্ত নয়, তাই তারা জীবন থেকে সর্বোচ্চ সুবিধা নিতে পারে না এবং সফল হতে পারে না। কিভাবে কেউ তার মস্তিষ্ককে শক্তিশালী করতে পারে? ডক্টর শ্বেতা আদাতিয়া বললেন, প্রথমে বোঝা দরকার, আমাদের সবার কাছে সমান সময় আছে। রিসোর্সেস একটু বেশি বা কম হতে পারে, কিন্তু ব্রেন, ফিজিওলজি সবই সমানভাবে দেওয়া হয়েছে। শিশুকাল, বিশেষ করে জন্ম থেকে 5 বছরের মধ্যে, মস্তিষ্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় নিউরনস খুব দ্রুত বৃদ্ধি পায়। 0 থেকে 3 ইয়ার্স বয়সে সেন্সরি লার্নিং এবং প্রিফ্রন্টাল কর্টেক্সের বীজ স্থাপন হয়। এটি কেবল শৈশবে নয়, 13 থেকে 20 বছর বয়সেও প্রভাবিত করা যায়। সেই সময়ে অভ্যাস গড়ে তুললে প্রিফ্রন্টাল কর্টেক্স শক্তিশালী হতে পারে। rajshamani জিজ্ঞেস করলেন, 25 থেকে 40 বছর বয়সের মধ্যে কিভাবে মস্তিষ্ককে শক্তিশালী করা যায়? ডক্টর শ্বেতা আদাতিয়া বললেন, প্রথম ধাপ হল Awareness। আপনি কি আপনার লিম্বিক সিস্টেম এবং প্রিফ্রন্টাল কর্টেক্স সম্পর্কে সচেতন? উদাহরণস্বরূপ, যখন কোনো পরিস্থিতি রাগ বা থ্রেট মনে করায়, তখন আপনি কিভাবে প্রতিক্রিয়া করছেন তা লক্ষ্য করুন। এরপর শুরু করুন অ্যাক্টিভিটিজ যা আপনার মস্তিষ্ককে শক্ত করে। অ্যালফা, বিটা, থিটা, ডেল্টা সব ধরনের ব্রেন ওয়েভস অনুশীলন করুন। থিটা ওয়েভ উন্নত করতে মেডিটেশন এবং ইতিবাচক এনভায়রনমেন্টে থাকা জরুরি। একইভাবে আপনার দৈনন্দিন অভ্যাস পরিবর্তন করা দরকার, যেমন অ্যালকোহল, ধূমপান, অতিরিক্ত ক্যাফিন ইত্যাদি কমানো। এই অভ্যাসগুলো ছাড়া আপনি আপনার প্রিফ্রন্টাল কর্টেক্সের শক্তি বৃদ্ধি করতে পারবেন। সংক্ষেপে, Awareness এবং সঠিক Habit-এর মাধ্যমে আপনার প্রিফ্রন্টাল কর্টেক্স আরও শক্তিশালী, ক্রিয়েটিভ এবং কন্ট্রোলড হয়ে উঠবে।